মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, শীঘ্রই তিনি ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করবেন। ট্রাম্প বলেন, মোদির সঙ্গে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তার প্রতি গভীর শ্রদ্ধা রয়েছে। সার্জিওর মাধ্যমে দিল্লি ওয়াশিংটনকে একটা কড়া বার্তা দিতে চেয়েছে। সেই বার্তা হলো, গণতন্ত্র, আইনের শাসন, সন্ত্রাসবাদ দমনে আমেরিকা ও ভারত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে।
যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে।
বিশ্বাস করতে পারেন, দেশের অন্যতম শীর্ষ রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর আমিরের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে বলা হচ্ছে নারীরা ঘর থেকে বের হওয়া মানেই পতিতাবৃত্তি। কিন্তু আসল চমক এটা নয়। আসল চমক হলো এই ঘটনার পেছনের কারিগর কে। যখন জামায়াতের IT team এর গভীরে প্রবেশ করলো, তখন যা বেরিয়ে এলো তা ওয়াটার গেট কেলেঙ্কারির চেয়েও ভয়াবহ। হ্যাকারের আইপি অ্যাড্রেস এবং ফিশিং মেইল ট্রেস করে যে ঠিকানা পাওয়া গেল তা দেখে সবার চোখ কপালে। খোদ রাষ্ট্রপতির কার্যালয় বঙ্গভবন। রাষ্ট্রপতির দপ্তরের একজন প্রোগ্রামারের মেইল থেকে ছড়ানো হয়েছে এই ভাইরাস। এটি কি নিছক হ্যাক, নাকি আসন্ন নির্বাচনের আগে এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের নীলনকশা? আর কেনই বা জামায়াত এই ঘটনার পর 12 ঘন্টা চুপ করে থাকল?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর 2 সপ্তাহ বাকি নেই। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই তৎপরতা বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন Awami League.
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
ভারত মার্কিন সম্পর্ককে নতুন গতি দিতে দুপক্ষেই জোর তৎপরতা শুরু হয়েছে। এই প্রেক্ষাপটে গত সোমবার সাধারণতন্ত্র দিবসে দিল্লিতে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করেন ভারতের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর। তার সঙ্গে মার্কিন কংগ্রেসের একটি প্রতিনিধি দলও ছিল। প্রতিনিধি দলে ছিলেন Republican congressman Mike Rogers, Democrat নেতা অ্যাডাম স্মিথ এবং জিমি প্যাট্রোনিস। বৈঠকের পরে গোর একে ফলপ্রসূ আলোচনা বলে উল্লেখ করেছেন। জয়শঙ্কর আরও জানিয়েছেন, এই বৈঠক হয়েছে অত্যন্ত ইতিবাচক। কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, শীঘ্রই তিনি ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করবেন। এই আবহে মার্কিন রাষ্ট্রদূত গোর এক প্রতিনিধি দলকে নিয়ে বিদেশ মন্ত্রী জয়শঙ্করের সঙ্গে দেখা করলেন। প্রশ্ন এখন, সব জল্পনার অবসান ঘটিয়ে দু দেশের বাণিজ্য সম্পন্ন হতে চলেছে। যদিও বাণিজ্য চুক্তি নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। প্রায় 2 সপ্তাহ আগে সার্জিও গোর দাবি করেছিলেন, আমেরিকার কাছে ভারত সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ। দিল্লির সঙ্গে তাদের বন্ধুত্ব যতটা গুরুত্বপূর্ণ ততটা বাকি দেশের ক্ষেত্রে নয়। মার্কিন রাষ্ট্রদূত এটাও জানিয়েছিলেন, বাণিজ্য চুক্তি নিয়ে দিল্লি ওয়াশিংটন এক দফা কথাও হয়ে গিয়েছে। মনে করা হচ্ছে, সরকারিভাবে জয়শঙ্কর গোর বৈঠকে এই নিয়ে আলোচনা হয়ে থাকতে পারে। সফরকালে দিল্লিতে জয়শঙ্কর বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল, সাংসদ ও দুই দেশের শিল্প নেতৃত্বের সঙ্গে একাধিক বৈঠকও হয়েছে।
এই বৈঠক প্রসঙ্গে মার্কিন দূতাবাস জানিয়েছে, এই সব আলোচনায় প্রতিরক্ষা সহযোগিতা, সুরক্ষিত সরবরাহ শৃঙ্খলা এবং একটি স্থিতিশীল ইন্দো প্যাসিফিক অঞ্চল গড়ে তোলার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বন্ধুত্বের প্রসঙ্গ টেনে গোর বলেন, ভারতের মতো বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করা সহজ নয়, তবে দুই দেশই সেই লক্ষ্যে দৃঢ় প্রতিজ্ঞ। বাণিজ্যের পাশাপাশি নিরাপত্তা, সন্ত্রাসবাদ মোকাবিলা, জ্বালানি প্রযুক্তি, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রেও সহযোগিতা আরও গভীর করা হবে বলেও তিনি জানান। প্রসঙ্গত, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে যোগ দিয়েছিলেন ট্রাম্প। সেখানে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করেন। ট্রাম্প বলেন, মোদীর সঙ্গে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তার প্রতি গভীর শ্রদ্ধা রয়েছে। মোদী একজন নেতা। প্রশ্ন হলো, আমেরিকা কেন ভারতের সঙ্গে এই চুক্তি করতে চলেছে? সংশ্লিষ্ট মহলের সঙ্গে জড়িত সকলে বলতে চাইছে, আসলে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের বাণিজ্য চুক্তিতে বেশ চাপে পড়ে গিয়েছে আমেরিকা। ট্রাম্প নিজের দেশেও নানা দিক থেকে চাপে রয়েছেন। আমেরিকার অর্থনৈতিক অবস্থা মোটেই ভালো নয়, দেখা গিয়েছে খাদ্য সংকট। এই অবস্থায় ইইউ ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করে বেরিয়ে গেল, সেটা আরো বেশি করে ট্রাম্পের মানসিক চাপ বাড়িয়ে দিয়েছে। সার্জিওর মাধ্যমে দিল্লি ওয়াশিংটনকে একটা কড়া বার্তা দিতে চেয়েছে। সেই বার্তা হলো, গণতন্ত্র, আইনের শাসন, সন্ত্রাসবাদ দমনে আমেরিকা ও ভারত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। চুক্তির আওতায় রাখতে হবে দক্ষিণ এশিয়াকেও, অর্থাৎ দক্ষিণ এশিয়ায় আমেরিকা যাতে মাথা গলাতে না পারে তার জন্য এই চুক্তি। এই চুক্তির মেয়াদ 2036 পর্যন্ত। ট্রাম্পের মানসিক চাপ বেড়ে যাওয়ায় আরও বড় কারণ, দিল্লি তলায় তলায় 50 বিলিয়ন ইউএস ট্রেজারি বন্ড বিক্রি করে দিয়েছে।
রাত থেকে সোশ্যাল মিডিয়া উত্তপ্ত। দেশের রাজনীতির মাঠ যখন নির্বাচনের হাওয়ায় দুলছে, ঠিক তখনই এক বিশাল বোমা ফাটল ডিজিটাল প্ল্যাটফর্মে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল বা সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে ইংরেজিতে একটি পোস্ট আসে। এই পোস্টের বাংলা করলে দাঁড়ায়, আধুনিকতার নামে নারীরা যখন ঘর থেকে বের হয়ে কাজে যায় তখন তারা নাকি পতিতা বৃত্তিরই আরেক রূপ। ভাবা যায়, একজন জাতীয় নেতার অ্যাকাউন্ট থেকে এমন নারী বিদ্বেষী বক্তব্য। মুহূর্তের মধ্যে তোলপাড় শুরু হয়ে যায়। আর ঠিক এই সুযোগটির অপেক্ষাতেই যেন ছিল bnp এবং তাদের ছাত্র সংগঠন ছাত্রদল। আজ সেই একদিন অপবাদ দিয়ে পার পাওয়া গেল না। ঘটনাটি ঘটার 24 ঘন্টার মধ্যেই জামায়াতের মিডিয়া বিভাগ এক জরুরি সংবাদ সম্মেলন ডাকে। সেখানে কোনো গদবাঁধা রাজনৈতিক ভাষণ দেওয়া হয়নি, সেখানে দেয়া হয়েছে সলিড টেকনিক্যাল প্রমাণ। জামায়াতের IT এক্সপার্টরা লাইভ প্রজেক্টরে দেখিয়ে দিলেন কিভাবে আমিরে জামায়াতের অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল। আর এই হ্যাক কোনো সাধারণ হ্যাকার বা ছিঁচকে চোর করেনি, এর পেছনে রয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ দপ্তরের হাত। সংবাদ সম্মেলনে দেখানো হয় ডাক্তার শফিকুর রহমানের মেইলে একটি ফিশিং লিঙ্ক পাঠানো হয়েছিল। তার official mail address assistantprogrammer@bangabhaban.gov.bd ব্যবহার করে এই ম্যালওয়্যার পাঠানো হয়েছিল। শুধু মেইল নয়, হ্যাকাররা নতুন ডিভাইসে লগ ইন করার সময় যে আইপি অ্যাড্রেস ব্যবহার করেছিল জামায়াতের পিআর টিম সেটাও ট্রেস করে ফেলেছে। অর্থাৎ এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা পরিষ্কারভাবেই একটি রাষ্ট্রীয় ষড়যন্ত্র। এবার আসুন ঘটনার টাইমিং নিয়ে একটু বিশ্লেষণ করি। এই টাইমিংটাই বলে দেয় ডালমে কুচ কালা হ্যায়। গতকাল যে স্ক্রিনশটটি ভাইরাল হয়েছে সেটি খুব ভালো করে খেয়াল করুন। সেখানে দেখা যাচ্ছে পোস্ট দেওয়ার সময়কাল মাত্র 1 মিনিট। এর মানে কি? এর মানে হলো হ্যাকার গ্রুপ এই পোস্টটি দিয়েছিল শুধুমাত্র একটা স্ক্রিনশট নেওয়ার জন্য। পোস্ট করেই সাথে সাথে স্ক্রিনশট নেওয়া হয়েছে এবং এরপর ডিলিট বা লগ আউট করা হয়েছে। তারা ভেবেছিল ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে ফেলবে, কিন্তু প্রযুক্তির এই যুগে ডিজিটাল পায়ের ছাপ মুছে ফেলা এত সহজ নয়। 1 মিনিটের মধ্যে পোস্ট দেয়া, স্ক্রিনশট তোলা, সেটি ভাইরাল করা এবং সাথে সাথে ছাত্রদলের প্রতিবাদ কর্মসূচি, সবকিছুই যেন একই সুতোয় গাঁথা। মনে হচ্ছে একবারে তারেক রহমানের নির্দেশনায় একটি সাজানো নাটকের মঞ্চায়ন হলো। মাঠের রাজনীতিতে, আন্তর্জাতিক সম্পর্কে এবং পাবলিক সেন্টিমেন্টে কোনো জায়গাতেই bnp বা বিরোধীরা এখন সুবিধা করতে পারছে না। কুমিল্লা থেকে সাতক্ষীরা, খাগড়াছড়ি থেকে নোয়াখালী, সবখানেই জামায়াতের জনসমাবেশে মানুষের ঢল। এই জোয়ার দেখে ভীত হয়েই তারা বেছে নিয়েছে অনলাইন স্যাবোটাজের পথ। তারা ডাক্তার শফিককে নারী বিদ্বেষী সাজাতে চাইল, অথচ ইতিহাস কি বলে? গতকাল রাতে যখন জামায়াত প্রমাণ নিয়ে এলো ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মানুষের ব্রেইনে ওই ভুয়া স্ক্রিনশট গেঁথে গেছে। রাজনীতি হলো পারসেপশন গেম। সত্য কি সেটা বড় কথা নয়, মানুষ কি বিশ্বাস করে, কি করছে সেটাই বড় কথা। মিডিয়া এবং সেকুলার গোষ্ঠী পরিকল্পিতভাবে জামায়াতকে নারী বিদ্বেষী ট্যাগ দিয়েছে, কারণ তারা জানে এবারের ভোটে নারীরা বিপ্লব ঘটাবে। আর জামায়াত সেই অপবাদ খণ্ডন করতে সময় নিল 12 ঘন্টা। এই 12 ঘন্টায় যথেষ্ট ছিল তাদের ইমেজ ধ্বংস করার জন্য। মিডিয়ার পক্ষপাতিত্ব এখানে লক্ষণীয়। যখন ভুয়া পোস্টটা এলো তখন সব মিডিয়া ব্রেকিং নিউজ দিল, আর যখন জামায়াত প্রমাণ করলো এটা হ্যাকিং এবং রাষ্ট্রপতির অফিস জড়িত, তখন মিডিয়া অনেকটা চুপ, সেই হাইপ আর নেই। জামায়াতকে বুঝতে হবে এই মেইন স্ট্রিম মিডিয়া তাদের বন্ধু নয়, তাদের নিজস্ব মিডিয়া সেল এবং অল্টারনেটিভ প্ল্যাটফর্ম যদি শক্তিশালী না হয় তবে তারা বারবার এমন মিডিয়া ট্রায়ালের শিকার হবে। ক্ষমতায় যাওয়ার আগেই জামায়াতের উচিত এই দুর্বলতা বা উইকনেসগুলোতে নজর দেয়া। ভোটে জিতে ক্ষমতায় আসাটা তাদের জন্য কঠিন নয়, কিন্তু ক্ষমতায় থাকার পর আসল যুদ্ধ শুরু হবে। সে যুদ্ধের নাম প্রোপাগান্ডা ওয়ার।
দিল্লিতে আয়োজন করা হচ্ছে সংবাদ সম্মেলন, আর ঢাকায় অস্থিতিশীল পরিবেশ তৈরির অপতৎপরতায় লিপ্ত সংগঠনটির নেতারা। এমন পরিস্থিতিতে বাংলাদেশে নির্বাচন হবে কিনা তা নিয়ে প্রকাশ্যে শঙ্কা প্রকাশ করেছেন হর্ষবর্ধন শ্রীংলা। ভারতের সাবেক হাইকমিশনার ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব এক্ষেত্রে তুলে ধরেছেন নিরাপত্তাজনিত উদ্বেগের কথা। শ্রীংলার দাবি, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায় ভারত, যেখানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। তবে বাস্তব পরিস্থিতি সেই দিকেই যাচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি। জানান, নির্বাচন হবে কিনা সেটি তিনি জানেন না, কিংবা নির্বাচন হলে কোন পরিবেশে হবে তা এখনও স্পষ্ট নয়।
শ্রীংলার বক্তব্যের একদিন আগেই নয়াদিল্লির Foreign Correspondents Club of South এশিয়ায় আয়োজন করা হয় বিশেষ সংবাদ সম্মেলন, যার শিরোনাম ছিল Save Democracy in Bangladesh. Press কনফারেন্সে শেখ হাসিনা ঘোষণা করেন ৫ দফা, যাকে বাংলাদেশের আরোগ্য পরিকল্পনা হিসেবে উল্লেখ করেন তিনি। এই ৫ দফা শুধুমাত্র রাজনৈতিক দাবিই নয়, বরং এটি একটি বিকল্প রাজনৈতিক রোডম্যাপ, যা সরাসরি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে। নির্বাচন রুখে দিতে নেতাকর্মীদের সরাসরি নির্দেশ দেননি তিনি। এর পরিবর্তে ব্যবহার করেছেন কূটনৈতিক ভাষা, যেমন শহীদদের রক্তে লেখা সংবিধান পুনরুদ্ধার করতে হবে, জনগণের সহায়তায় আবারও সমৃদ্ধ দেশ ফিরিয়ে আনবে Awami League ইত্যাদি। ভারত ও Awami League এখন মিলেমিশে একাকার। এই অপশক্তিকে রুখে দেওয়ার চাপ আছে ডক্টর ইউনূসের ওপর। তবে শুধু এটিই নয়, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ভারসাম্য রক্ষায় তৈরি হয়েছে চ্যালেঞ্জ। ড্রোন তৈরি করতে China Electronic Technology Group Corporation International CETC এর সঙ্গে চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। বিষয়টি ভালো চোখে নেয়নি যুক্তরাষ্ট্র। দায়িত্ব গ্রহণ করেই ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন জানান, চীনের সঙ্গে সামরিক ও নিরাপত্তা ইস্যুতে সম্পর্ক রাখার ক্ষেত্রে ঝুঁকি রয়েছে এবং যুক্তরাষ্ট্র এই বিষয়ে উদ্বিগ্ন। এমনকি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওয়াশিংটন সফরে গেলে তাকেও এই প্রকল্প থেকে সরে আসার পরামর্শ দেওয়া হয়। উল্টো দিকে প্রকল্পে অগ্রগতির জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়েছেন চীনা রাষ্ট্রদূত। মার্কিন রাষ্ট্রদূতের বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন ও ভিত্তিহীন বলে মন্তব্য করেন তিনি। জানান, ঢাকা বেইজিংয়ের দ্বিপাক্ষিক চুক্তিতে হস্তক্ষেপ করতে পারে না ওয়াশিংটন। শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র, চীন আর ভারত এই ত্রিমুখী চাপকে কিভাবে সামলাবেন ডক্টর ইউনূস, এখন সেটিই দেখার বিষয়।